হাই, ভেবেছিলাম যে পরের ভিডিওতে আগের ভিডিওর কমেন্টসগুলো জুড়ে দেবো, কিন্তু সেটা পসিবল হচ্ছে না। আলাদা একটা সিরিজ করছি যার নাম comment Chithi, কারণ এত কমেন্টস এসছে, I think comments deserve a separate video. তো প্রত্যেকটা মনের রেডিওর এপিসোডের মাঝখানে এই কমেন্ট চিঠির এপিসোডটা আমি করব, যেখানে আপনার কমেন্টস পড়বো। So let's go. আচ্ছা, সুব্রত বলছে, হ্যাঁ জীবন বদলেছে, কিন্তু তোমাকে, মিরদাকে, দীপদাকে সেই ছোটবেলা থেকে শুনে আসছি। Thank you so much. তাই কোথাও না কোথাও গিয়ে এই যে রেডিও শোনা, গল্প শোনা, তোমাদেরকে শোনা, এই পুরো ব্যাপারটা যেন টাইম ট্রাভেলের মতো বেঁধে রেখেছে আমাকে এক জায়গায়। আমাদেরও বেঁধে রেখেছে, জানো তো। অনেক কিছু তো পাল্টে গেল, কিন্তু রেডিওর যে ম্যাজিকটা সেটা এখনও ছাড়তে পারলাম না। অরিন্দম লিখছেন যে সোমক, তোমার কিছু গান আমরা শুনেছি গিটার নিয়ে ইউটিউবে, খুব ভালো লাগে শুনতে, thank you. আমাদের শেখাবে বাজাতে, অত জানি না, বিশ্বাস করুন, নিজের মতো আমিও ইউটিউব দেখেই জাস্ট কয়েকটা কর্ডস বাজাতে পারি। The wonder in book shelf লিখছে, সানডে সাসপেন্সে তোমার প্রথম গল্প ছিল সদাশিব, সেখান থেকে তোমায় চিনি। পরে রেডিওতে OMG টাইপও আরও সব কত কি, সরলা দেবী জাস্ট দারুণ ছিল। প্রিয়রঞ্জন ধর লিখছেন, সোমক ঘোষ নামটাই যথেষ্ট বাবা। আচ্ছা, রাকেশ বলছে, ব্লুটিকেই রয়ে গেল ব্যাপারটা, এই জায়গায় তোমার এক্সপ্রেশনটা 144 মানে 1440p-তে দেখলাম, মিষ্টি হাসিটা দিয়ে সব ঢাকা দিয়ে দিলে। হ্যাঁ, আর কি বলবো, হাসি ছাড়া তো আর কিছু নেই। পার্সোনাল লেভেলে কোনো যোগাযোগ না থাকলেও তোমাদের খুব আপন মনে হয়। যদি কোনোদিন দেখা হয় একটা হ্যান্ডশেক এবং কাঁধে হাত রেখে সেলফি তোলার ইচ্ছে হইল, অবশ্যই অবশ্যই হবে। অপ্রতিম লিখছে, কি অসাধারণ বললে, তোমার কথাগুলো মন ছুঁয়ে গেল। আমি তোমার থেকে বয়সে অনেক ছোট, তবে তোমাকে সবসময় একেবারে নিজের দাদার মতো মনে হয়। তুমি খুব ভালো থেকো, আর মনের রেডিওর জন্য অনেক শুভকামনা। Thank you so much. Maitri লিখছে, 2016-তে যখন ক্লাস 4-এ পড়তাম তখন মামা প্রথম সানডে সাসপেন্সের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, সেই থেকে আলাপ। আচ্ছা, অনেকেই এই পুরনো অ্যাসোসিয়েশনের কথা বলছে। রাহুল লিখছে, আমি এখন 8 বছরের বেশি সময় ধরে জার্মানিতে বাস করছি। আমি 10-15 বছর আগে আমার বাবার সাথে আপনার এবং আপনার সেই লেজেন্ডারি দলের শো শুনতাম, যখন প্রতিদিন চন্দননগর এবং কলকাতার মধ্যে যাতায়াত করতাম। Thank you so much. সত্যি সবই তো বদলে যাচ্ছে আজকাল। খুব ভালো লাগলো ভিডিওটা। তোমার লেখা হিরো ব্যানার্জিকে খুব মিস করছি। ও, সাত্ত্বিক লিখেছে এটা, সাত্ত্বিকের আইডি হচ্ছে এটা। So all right, thank you so much. তারপরে প্রথম পর্বটাই একবারে মন ছুঁয়ে যাওয়ার মতো, চালিয়ে যাও, thank you. Ranjana লিখছে, সত্যি তাই, বদল মানুষ চেনা। হ্যাঁ গো, প্রত্যেকবারই এটা আমি দেখেছি, এই লাইনটা অনেকেরই ভালো লেগেছে, তো সেটা খুব আমারও ভালো লাগছে। শ্রীতমা লিখছে, রবি ঠাকুরের বোঝাপড়া কবিতাটা প্রথম বাংলা পাঠ্য বইতে পড়েছিলাম, আজ তোমার গলায় শুনে ভালো লাগলো, thank you so much. Spandan Maiti লিখছে, আমিও এই কয়েকটা বছর বলতে পারো এক ডেকেড অনেক চেঞ্জের মধ্যে দিয়ে গেছি, মানুষ চিনেছি, কিন্তু তোমার মতো এত খুঁজে দেখিনি পরিবর্তনগুলো। আমিও খুঁজে দেখতে বাধ্য হয়েছি, কারণ পরিস্থিতি যেভাবে পাল্টেছে।
সৃষ্টি চক্রবর্তী বলছে, এই যে কথাটা বললে তুমি ম্যানিফেস্ট করে রাখলে, কিরম যে অনুভূতি হলো তা বোঝার নয়। আচ্ছা, সম্রাট লিখছে, তোমাকে প্রথম শুনেছিলাম সদাশিব হিসেবে, তারপর অর্জুন বর্মা, বিগ্রহপাল, সেই ভালো লাগা আজও অপরিবর্তনীয় রয়ে গেছে। অল রাইট, হ্যাঁ, জীবনে বদল তো আসবেই, তা মেনেই নিতে হবে। তোমার আরজে হিসেবে জার্নিটা শুনতে চাই। আচ্ছা, এটা তাহলে একদিন ডিটেল একটা এপিসোড বানাবো। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে রেডিওতে কথা বলতে গেলে বা মাইক্রোফোনে কথা বলতে গেলে কি করতে হয়। দেখো, কি করতে হয় আমি জানি না, বাট আমি যেটা নিজের জীবনে অভিজ্ঞতা দিয়ে শিখেছি, যেটা আমার জন্য ওয়ার্ক করেছে, সেইটা আমি শেয়ার করতে পারি। সেটা স্টুডিওতে গিয়েই একদিন একটা এপিসোড করব, মাথায় রাখলাম। মৌমিতা লিখছে, তোমার এই লুকটা সত্যি মানিয়েছে, আগেরটা ভালো ছিল, এটাও ভালো, thank you. বদল মানেই খারাপ এটা নয়, আর বদলে যাওয়ার সময়ের সাথে সাথে এটাই প্রকৃতির ধর্ম, আর আমরা সেই প্রকৃতির অংশ। সময়ের সাথে বদলে যাওয়া এটাই প্রকৃতির ধর্ম, রাইট, অ্যাবসলিউটলি। শম্পা নাগ লিখছে, মনকে খানিক প্রশান্তি মাখানো জালে আটকে ফেললো মনের radio. O, thank you so much. আচ্ছা, অতীশ মাইতি লিখছেন, thank you Somak, may God bless you always, sending you lot of positive energy. জীবনে অনেক চড়াই উতরাই দেখেছি, তার মধ্যে ঘুরে দাঁড়িয়েছি। তুমি 10 বছর ধরে আমাকে অনাবিল আনন্দ দিয়েছো। কলকাতা মস্তি কোম্পানি রেগুলার শুনছি, thank you so much, thank you. The Bidesh creativity পেজটা বলছে, বদল তো জীবনেরই অঙ্গ, তোমার এই বদলের প্রতি দৃষ্টিভঙ্গিটা বেশ ভালো লাগলো। সবাই যদি এমন হতে পারতো তাহলে জীবনধারাটাই বদলে যেত। আমার মনে হয় সবাই এরকমভাবে ভাবে, সবাই এক্সপ্রেস করেন না, জানেন তো। আচ্ছা, নবমিতা লিখছেন, গল্প শোনার অপেক্ষায় রয়ে গেছি, পাশে আছি। মনের রেডিওতে এবার মনের কথা বলা যাবে হয়তো, নিশ্চয়ই বলা যাবে, গল্প সবই আসবে। দেখুন, আমার যেটা ইচ্ছে আছে যে একটা তো চ্যানেল, তাতে বিভিন্ন রকম অনুষ্ঠান, মনের রেডিও একটা অনুষ্ঠান, হয়তো কিছু মজার অনুষ্ঠান হবে, হয়তো গল্প হবে, হয়তো গান বাজনা হবে, সবই আলাদা আলাদা অনুষ্ঠান হবে আর কি। অপ্রতিম লিখছে, প্রিয় সোমকদা, তোমার ভিডিও দেখলে আর কণ্ঠস্বর শুনলে মনটা ভালো হয়ে যায়, thank you so much. আমাদের মতো ব্যাচেলার মানুষদের জন্য এই কথা বলাটা, মনের রেডিও শোনাটা ভীষণ জরুরি। অবশ্যই বলো বলো, যত বলবে তত মন হালকা হবে। শঙ্খনীল লিখছে, অনেক শুভেচ্ছা রইল। তৃষা লিখছে, you inspire me a lot, thank you. Oindrila লিখছে, খুব ভালো হচ্ছে সোমকদা, এমন কতগুলো কথা বললে মনে গিয়ে ধাক্কা লাগলো। ধাক্কা দিতে চাইনি, শুধু শেয়ার করতে চেয়েছি, but thank you for sharing that. যেটা আমি তোমাকে বলতে চাই, আমার দিন ভালো যায় আবার যায় না, বদল প্রায় আসে আর যায়, কিন্তু সব কেমন যেন ফ্যাকাশে লাগে। লিখছে দি ওজি সানি। আচ্ছা, সানির একটা মেসেজ, শুধু মা বাবার দিকে তাকালে সব যেন ক্রিস্টাল ক্লিয়ার, এটাই যেন মনে থাকে সানি সব সময়, যে always look at your parents. Gautam লিখছে, আমি সেই অভাগা যে ভেবেছিল তোমার কণ্ঠে আবার গল্প শুনবো, তোমার একটা নিজস্ব গল্পের বৈঠকখানা হবে, যা হোক না কেন তোমার সঙ্গে 2016 সাল থেকে আছি। না, গল্প হবে। আমার কি ইচ্ছে জানো তো, আমি চাই একটু অরিজিনাল গল্প লিখতে, তাতে সময় লাগবে।
কিন্তু আমার মনে হয় হবে, দেখা যাক। অরিন্দম মল্লিকের মেসেজ, গত প্রায় 8 মাস ধরে আমিও একটি পরিবর্তনের সাথী। যে মানুষটি মনের অনেকটা জায়গা জুড়ে তার আধিপত্য জমিয়েছিল, খানিকটা মান অভিমান, কিছু না বলা না শোনা কথা নিয়ে মানুষটিকে হারাই। আচ্ছা, অনেকবার চেষ্টা করেও মানুষটিকে আর ফিরে পাইনি আমার জীবনে। তারপর শারীরিক মানসিক নানা ক্ষয়ক্ষতি অবক্ষয়ের ঢেউ ঠেলে এই নতুন পরিবর্তনের যাত্রী। এখন অনেক কিছু নতুন করে বুঝতে শিখেছি, অনেক কিছু কম বলতে শিখেছি, সর্বোপরি নিজেকে একটু অন্যভাবে চিনতে শিখেছি, আত্মকেন্দ্রিক হয়েছি। অরিন্দম, এই যে তুমি চেঞ্জটার মধ্যে দিয়ে যাচ্ছ, এই যে ঝড়ঝাপটা সামলে আবার নিজেকে গুটিয়ে আবার দাঁড়িয়েছো, এর জন্য একটা বড় হাততালি, বিশ্বাস করো। আমি জানি না if anybody is patting your back, but I am patting your back. Fantastic job, good job bro. আরও এগিয়ে যেতে হবে এবং এইভাবেই আরও নিজেকে শক্ত করে তুলতে হবে। শুভদীপ মণ্ডল, ফ্রান্সিস শুভদীপ মণ্ডল লিখছে, আমার মনে পড়ে আজ থেকে বেশ কিছু বছর আগে তোমার এবং অগ্নির একটা লাইভ দেখেছিলাম দুর্গাপুজোর আগে, সম্ভবত মহালয়ার দিন। সেদিন তোমার কণ্ঠে গিটার বাজিয়ে যদি খুব ভুল না হয় আমার রাত পোহালো শুনিয়েছিলে। তোমার গাইবার শৈলীর জন্য হোক কি রবি ঠাকুরের সুরের একটা বিষণ্ণ ভাবের জন্যই হোক, গানটা তখন থেকেই প্রিয় হয়ে উঠেছে। Thank you so much. Okay, একজন বলছে প্লিজ শেভটা করুন। হ্যাঁ, শেভ করবো, করতেই হবে। মার্চ মাসে শুটিং শুরু হবে, এখানে শুটিং শুরু হবে, তো সেটার জন্য ক্লিন শেভ লুক দরকার। তো যারা যারা এটা পছন্দ করছেন না তাদের জন্য সুখবর যে মার্চে আমাকে ক্লিন শেভ করে ফেলতে হবে। মনামি বাসু লিখছেন, আমার জীবনে খুব একটা চেঞ্জ এসছে। আমার খুব প্রোটেক্টেড লাইফ ছিল। আমার বাবা আমার ফ্রেন্ড, ফিলসফার, গাইড ছিলেন। সেই বাবা আমাকে ছেড়ে চলে গেছেন। তার সাথে আমাদের লাইফে চেঞ্জ হয়েছে, লড়তে হয়েছে, এখনও হচ্ছে। আমি না হট করে বড় হয়ে গেলাম, এই বদলটাকে মেনে নিতে হয়েছে। তার মধ্যেই শুনি বাংলা অডিও নাটকগুলো খুব ভালো লাগে। Monami, a lot of strength to you. এবং উনি কিন্তু তোমায় দেখছেন, উনি যেখানেই থাকুন ভালো আছেন, তোমায় দেখছেন এবং তোমার এই আরও আরও স্ট্রং হয়ে ওঠার জার্নিতে তোমার সঙ্গে আছেন। And trust me, he is proud of you. So thank you for all the comments. পরবর্তী এপিসোড, 2 নম্বর এপিসোড মনের রেডিও আসছে খুব শিগগিরই। হয়তো একটু দেরি হবে, বৃহস্পতিবার হবে না, বাট I think শুক্রবার রাত্রিরে পোস্ট করে দিতে পারবো। সঙ্গে থাকবেন এবং কেমন লাগলো কমেন্টে জানাবেন, কারণ দ্বিতীয় এপিসোডের কমেন্টস নিয়ে ফিরে আসবো এর পরের কমেন্ট চিঠিতে। ভালো থাকবেন সবাই, টাটা।